আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের মাঝে শেয়ার করব একটা বিষয় নিয়ে যে রুকিয়া চিকিৎসা খুব সহজেই কিভাবে ঘরোয়া উপায়ে করবেন। এতে আমিল হোক বা না হোক, যে কোনো ব্যক্তি এই কাজটা করতে পারবেন, কিছু সময়ের জন্য করতে পারবেন। আপনার বাড়ির কোনো ব্যক্তিকে বা আশেপাশে, বা আপনি মসজিদে ইমামতি করছেন, আপনার চোখের সামনে কোনো রুগী এসছে বা ব্যাকুল হয়ে যাচ্ছে, রুগীটাকে থামতে পারছেন না, সেই ক্ষেত্রে রুগীটাকে আমেলের কাছে নিয়ে গেলে সমস্যা হতে পারে রাস্তায়, অথবা আপনার কাছে কোনো আমেলের নাম্বার নেই। আজকাল ডিজিটাল যুগ, ভিডিও কলের মাধ্যমেও চিকিৎসা হয়ে থাকে, যেটা আমরা করছি। তো সম্মানিত হজরতগণ, আপনারা সেই মুহূর্তে রুগীটাকে কিভাবে ঠান্ডা করছেন বা ঠান্ডা করবেন, রুকিয়া চিকিৎসা, যাতে করে আপনার রুগীটা কিছুক্ষণ শান্ত থাকে। তো এই মুহূর্তে আপনাদের শর্ট ফর্মে বলি, যখন রুগীটা জিনের উৎপাত বেড়ে যাচ্ছে, পাঁচ মিনিট পর পর জিন আসতে আছে, বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলের নখ বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলের নখটাকে চিপে দিবেন এখানে। এক্ষেত্রে হবে কি, জিনটা তো পালিয়ে যাবে। দুই থেকে তিন মিনিটের মধ্যে আবার জিন শরীরে প্রবেশ করবে, আপনি ব্যর্থ হয়ে যাবেন। তো ঘরোয়া উপায় ঘরোয়া উপায় আপনি কি করবেন? আপনি কিছু পরিমাণ পঞ্চাশ গ্রাম হোক, পঁচিশ গ্রাম হোক, সরিষার তেল নেবেন বাটিতে করে, আর ওই সরিষার তেলটাকে নিয়ে তার মাথার চাঁদিতে একটু দিবেন, চোখের পাতার উপরে দিবেন, ভিতরে নয় উপরে দিবেন, একটু কানের মধ্যে দিবেন, একটু নাকের ভিতরে দিবেন, আর দাঁতের মধ্যে একটু ঘষে দিবেন। এই দাঁতের মধ্যে ঘষে দিবেন আর দেখবেন যে জিন আসছে কিনা। জিন যদি পালিয়ে যায় তো আলহামদুলিল্লাহ ভালো। এই তেল যতক্ষণ থাকবে তার চোখের উপরে আর নাকের ভিতরে আর কানের ভিতরে, রাস্তা ব্লক হয়ে যাবে সাময়িকের জন্য। তবে রুগী ভালো অবস্থায় আসলে কিন্তু তেলটা মুছে নিতে চাইবে, তখন আপনি মুছতে দিবেন না, দ্রুত আমেলের সঙ্গে পরামর্শ করবেন। স্থানীয় যদি আপনার এলাকায় যদি আমেল থাকে পরামর্শ করবেন। তারপরেও মনে হচ্ছে যে জিন থামা যাচ্ছে না, অটো চালান জিন, অটো চালান জিন, সেক্ষেত্রে কি করবেন, বাম কানের কাছে আপনি উচ্চ স্বরে তিনবার আজান দিবেন, এই রাস্তাটা বন্ধ হয়ে যাবে, ক্লিয়ার। যদি জিন ডান দিক দিয়ে অ্যাটাক করে তো উচ্চ স্বরে আপনি ডান দিকে আজান দিয়ে আপনি কানের কাছে ফু দিবেন। সামনের দিক আর পিছন দিক কিভাবে বন্ধ করবেন, আপনি সামনের দিক আর পিছন দিকে চারকুলকে পড়ে আপনি যদি দেখেন মহিলা রুগী আছে, তো একটা কলম বা লাঠিতে করে, এই মুহূর্তে কলম বলতে যে হ্যাঁ কলম, এই কলমের মধ্যে দম করে ওর পরিবারকে বলবেন মাথার চাঁদি থেকে নিয়ে বাম পায়ের দিকে নিয়ে যাবে, অথবা তারপরে মাথা থেকে ডান পায়ের নিচ বরাবর নিয়ে যাবে। আর এই কলমটা সেম নিয়মে পিছন দিকেও পিঠ থেকে ডান পায়ের গুল্লা বরাবর, যেটা এড়ি বরাবর, আবার বাম পায়েও সেরকম। এটা রুগীর ফ্যামিলিকে বলবেন আপনি কলমটা তৈরি করে দিবেন, অথবা রুগীর যদি ছেলে থাকে তো আপনি কাজ করে দিবেন। ইনশাআল্লাহ এতে আপনার ওই জিনের রুগীকে আর ডিস্টার্ব করতে পারবে না। তবে আপনি যদি নিয়ে রাখেন এক ঘন্টার জন্য তো এক ঘন্টা বন্ধ হবে। যদি আপনি মনে করেন যে ছয় ঘন্টা তো ছয় ঘন্টা। কাজটা করে দেখিয়েন, ইনশাআল্লাহ খুবই কার্যকারী। আমরাও করছি, আপনারাও করুন। আর যারা পরিপূর্ণ মোতাব্বিরি কবিরাজি কোরআনের আয়াতের মাধ্যমে জিন জাদুর চিকিৎসা শিখতে চাইছেন, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভয়েস এস এম এস করুন। খুব অল্প হাদিয়ার মধ্যে ক্লাস শুরু করতে চলেছি। প্রতি মাসে আমাদের ক্লাস এখানে ভর্তি হয়। তো আপনারা যারা অনলাইনে ক্লাস করতে চাইছেন, সরাসরি যারা করছেন তো আলাদা বিষয়, অনলাইনে যারা ভর্তি হতে চাইছেন, এখানে আমরা দুইজন ওস্তাদ থাকি, একজন তাবিজে পারদর্শী আর রুকিয়া তদবির আজাইবাতে দুনিয়া মারাফাত জিন জাদুর চিকিৎসার সমস্ত তদবির আমি দিয়ে থাকি। তো ইনশাআল্লাহ যাদের ইচ্ছা তারা আপনারা ভর্তি হবেন। আর আমার ভিডিওটা লাগলে, ভালো লাগলে অপরের কাছে শেয়ার করে দিবেন। আমার ল্যাঙ্গুয়েজটা একটু অন্যরকম, কখনো কথা বলতে গিয়ে হিন্দি ভাষা বেরিয়ে যায়, তবে চেষ্টা করি আপনাদের মাঝে বাংলা ভাষায় বলার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।